সালাম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? আমরা চারটা দোকান মিলিয়ে যে একটা দোকান করেছি, আপনাদের জন্য একটা শোরুম করেছি, যেটা হচ্ছে সব শাড়ি এবং লেহেঙ্গা শোরুম। এই শোরুমটাতে আসলে, একটা বড় দোকানে আসলে কি আপনাদের সুবিধা, কেন এই দোকানটা বসে আপনি এক বসায় সব বিয়ের শপিং করতে পারবেন। গায়ে হলুদের শাড়ি, কাতান শাড়ি, পার্টির শাড়ি, বিয়ের শাড়ি, লাক্সারি যত শাড়ি আছে সব কালেকশন, প্লাস হচ্ছে লেহেঙ্গা, সব রকমের কালেকশনের মধ্যে আপনি অফার পাবেন এবং সুন্দর মতো কেনাকাটা করতে পারবেন। তো কালকে সোমবারের জন্য আমরা প্রিপারেশন নিয়েছি, কি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে আমরা কাতান শাড়ি কালেকশন রাখছি, সব রকমের কাতান শাড়ি, যেগুলো হচ্ছে পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার এমন রেঞ্জের কাতান শাড়িগুলো এখানে পাবেন। সব পার্টি কাতান শাড়ি। এখানে কাঞ্চিপুরাম আছে, ব্যাঙ্গালোরের নেটের পার্টি, ব্যাঙ্গালোরের কাতান শাড়ি আছে, তারপর গিয়ে সাউথ কাতান শাড়ি আছে, সব আছে। তানাবানাও আছে, তানাবানা বাইরে সাড়ে তিন চার হাজার, আমরা দিচ্ছি তিন হাজার। আর এখানে রয়েছে আপনার খাদ্দি, খাদ্দি শাড়ি সেক্টর, এটা এটার মধ্যে সব খাদ্দি শাড়ি পাবেন, খাদ্দি কাজ করা, খাদ্দি হচ্ছে শিফন, সিল্ক, মসলিন, সব রকমের কালেকশন আছে। প্লাস এখানটার মধ্যে পাচ্ছেন আপনি সব লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির sari, net fabric, silk fabric, chiffon ফ্যাব্রিকের মধ্যে রিয়েল স্টোনে কাজ করা লাক্সারি শাড়িগুলো পাবেন এখানে। লাক্সারি ব্রাইডাল শাড়ি, বৌভাতের শাড়ি এবং হচ্ছে পার্টি শাড়ি। প্লাস হচ্ছে এখানটার মধ্যে আমরা বেনারসির সব শাড়ি রাখছি। বেনারসি পাঁচ হাজার থেকে শুরু করে প্রত্যেকটা প্রাইসের বেনারসি কাতান শাড়ি আমাদের এই সেক্টরে পাবেন। যে কোনো বাজেট করে রাখবেন, ওই বাজেট অনুযায়ী আপনি কেনাকাটা করতে পারবেন। আমি এখন আমাদের লেহেঙ্গা সেক্টরে চলে যাচ্ছি। এই সেক্টরটা হচ্ছে সব লেহেঙ্গা, লেহেঙ্গা আর লেহেঙ্গা। এখানে দুই হাজার থেকে শুরু করে প্রত্যেকটা প্রাইজের লেহেঙ্গা পাবেন আপনি। এখানে সব ব্রাইডাল লেহেঙ্গা পাবেন, সব দামি দামি লেহেঙ্গা পাবেন ইনশাল্লাহ। যে রকমের বাজেট আছে আপনার সেই রকমের লেহেঙ্গা কিনতে পারবেন আমাদের এই শোরুমে। দেখেন আমি যেখানেই তাকাচ্ছি এই এই শোরুমের মধ্যে সব লেহেঙ্গা আর লেহেঙ্গা দেখতেছি। তো কাল যারা আসবেন বিয়ের কেনাকাটা করতে, কেউ খালি হাতে ফেরত যেতে পারবেন না, এত পরিমাণ লেহেঙ্গা আছে, পছন্দ হয়ে যাবে, ঠিক আছে? তো চলে আসবেন কোথায়? ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলায় আমাদের একদম বড় যে বিগ সাইজের যে শাড়ির দোকানটা আছে, লেহেঙ্গা দোকানটা আছে, ওই দোকানটাতে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।